পাশে ছিল তার আমার স্নেহাস্পদ, এক সময় আপনাদের মতোই মঞ্চে না বসে এই দর্শকের গ্যালারি থেকে উঠে এসেছেন, যিনি আজ বাংলাদেশ জাসাসের প্রাণপ্রিয় নেতা হয়েছেন, সেই জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আমার স্নেহাস্পদ এবং বিএনপির রাজপথের নিবেদিত বিপ্লবী সংগ্রামী নেতা জনাব রোকন। আমি রোকন ছোট করেই বলছি, আশা করি আপনাদের একটা বড় হাততালি আমি চাই। এই দুইজন যে নেতা আপনারা পেয়েছেন, এই দুইজন নেতাকে তৈরি করার কারিগরের মধ্যে আমি অন্যতম ছিলাম। আমার বিশ্বাস ছিল যে এই দুই নেতা একদিন এই জাসাসকে জাগরুক করবে। সারা দেশে আমি অনেক জায়গায় গিয়েছি, কিছুদিন আগে পাবনা গিয়েছিলাম, আমি সিরাজগঞ্জে গিয়েছিলাম, আমি রাজশাহী গিয়েছিলাম, আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি, সেখানে জাসাসের অস্তিত্বকে খুঁজে পাই। এরপরে তারা যাকে নেতা তৈরি করেছেন, আমাদের ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের আহ্বায়ক এবং সদস্য সচিব, বর্তমানে উত্তর জাসাসের সদস্য সচিব শহীদুল ইসলাম স্বপন, ও সরি আহ্বায়ক, সে আমার অনেক স্নেহস্পদ, দীর্ঘদিন যাবৎ জাসাসের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, কিন্তু এই নেতৃত্ব পাওয়ার জন্য সেখানে স্বাভাবিকভাবেই আমি দলের যেহেতু সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, জাসাসের যখনই যে কোনো কর্মকাণ্ড হয়, নেতৃত্ব হয়, সেখানে যারা নেতা তৈরি করেন তারা আলাপ আলোচনা করেন, তার মাঝেই একটা স্বপনকে আমরা খুঁজে পেয়েছি। আরো একজন উত্তরের আনোয়ার হোসেন আনু, সে স্বাভাবিকভাবে তৃণমূলের একটি নতুন মুখ। সেই নতুন মুখ অনেক পুরনো মুখের চাইতেও ধারালো, অনেক নূতন মুখে এইরকম বেগবান করে সংগঠিত করে এই উত্তরকে স্বপন এবং আনু যেভাবে কর্মী সম্মেলন আজ উপস্থাপন করল বনানী এবং গুলশানের জনগণের কাছে, এবং যেখানে উপস্থিত আছেন আমাদের সবার সম্মানিত স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষক, ছাত্র, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী ডক্টর মঈন খান, যিনি বিএনপির একজন অন্যতম নীতি নির্ধারক, তিনি উপস্থিত থেকে দেখে গেলেন গুলশান বনানী, যেটা হচ্ছে বিএনপির প্রতিটি ক্ষেত্রে প্রতিটি বড় বড় নেতা এখানে বসবাস করেন। গুলশানে আমাদের চেয়ারপারসনের অফিস রয়েছে। 1991 সাল থেকে ওই কোনার ওই যে বিল্ডিংটা মাঠ পেরিয়ে গেলে সেখান থেকে নির্বাচন হয়েছিল 1991 সালে, সেটা ছিল নির্বাচনের প্রধান অফিস। তরুণদের জন্য যে সমস্ত নির্দেশনা আসতো সেটা আসতো হাওয়া ভবনের সেই বনানীর অফিস থেকে। সেখানে যখন তারা তরুণ ছিলেন, আজ তারা পরিণত হয়েছেন, পরিণত হয়ে তারা বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন। এমনি একটি গুরুত্বপূর্ণ স্থানে আপনারা নেতৃত্ব দিবেন, আপনারা নেতা হবেন। অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। বড় জায়গায় যখন আপনারা নেতা হবেন, নেতারা সবসময় আপনাদেরকে দেখতে থাকবেন, আপনাদের ব্যবহারকে, আপনাদের অবস্থানকে, আপনাদের কর্মকাণ্ডকে। সুতরাং হেলাল খান সাহেব একটু আগে যেমন বলেছেন যে যদি আপনাদেরকে রাজপথে না পাই, যদি আন্দোলনে না পাই, সংগ্রামে না পাই, তাহলে পরে কিন্তু আমরা বহিষ্কার করে দেব। এবং যারা নেতা তৈরি করবেন তাদের জন্য উনি হুঁশিয়ারি দিয়ে গেছেন। রোকন সেও কিন্তু বলে গেছে যে এই কর্মীদের মধ্যে থেকে কাকে আমরা নেতা বানাবো। অবশ্যই আমরা হাইব্রিড কিংবা সুবিধাবাদী কাউকে নেতা বানাবো না। আমরা বিএনপির আদর্শকে বিশ্বাস করে বিএনপির সংগ্রাম আন্দোলনের যে সহযোগী সহযোদ্ধা হয় তারাই অবশ্যই নেতা হবেন।
আরো আনন্দের বিষয় এটাই যে এই বনানী গুলশানে আগে আমরা জাসাসকে খুঁজে পাইনি, কিন্তু এখন একটা অত্যন্ত শক্তিশালী জাসাসকে খুঁজে পেয়েছি। আপনাদেরকে অনুরোধ করব, যখন যেখানে প্রয়োজন পড়লে পরে আপনারা আমার বাসার দ্বার উন্মুক্ত থাকবে আপনাদের জন্য, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং জাসাসের যা কিছু করণীয় আছে সেখানে আমি সম্মুখ ভাগে থেকে, কারণ আমি বিশ্বাস করি আমিও এক সময় এই জাসাসের নেতৃত্বে ছিলাম, ধীরে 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 আমি কিন্তু আজকে সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হয়েছি কেন্দ্রীয় কমিটি। আমার একটা আগ্রহ, একটা অনুরোধ আছে। আমাদের এখানে বিশেষ অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন, তিনি অত্যন্ত বিপ্লবী সংগ্রামী। যাকে যখনই আমি তার চেহারার দিকে দেখি, আমি শিল্পী মানুষ, আমার চোখের সামনে ভেসে ওঠে জাতীয় সংসদের সামনে একজন তরুণ এমপি, বিরোধী দলীয় নেতা, সে পুলিশের সঙ্গে, সেই পুলিশও অত্যন্ত যার পরবর্তীতে জঘন্য চরিত্রের যে পুলিশ, আপনারা সবাই জানেন, ডিবি হারুন হিসাবে তার পরিচয়, সে তার প্রতি কি অমানবিক অত্যাচার করছিল, কিন্তু তিনি রুখে যাচ্ছিলেন। আমাদের উচিত হবে প্রতিটি বিএনপির কর্মীকে ঠিক একইভাবে যে কোনো ষড়যন্ত্র হলে পরে, যে কোনো বিষয়ের উপরে যদি আমাদের আদর্শের উপরে আঘাত হানে কেউ, সেটাকে রুখে দেওয়া, সেটাকে বন্ধ করে দেওয়া। এই কথাটা এই জন্য বলছি, আমি ভাগ্যবান, আপনাদের কাছে জানাই, আমি আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে ব্যক্তিগতভাবে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলাম। তখন সংস্কৃতি নিয়ে তার সঙ্গে কথা হতো। জার্মানি, সিরিয়াতে তিনি যে রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন, সেখানে তার সফর সঙ্গী আমি ছিলাম। তখন আমি বয়সে তরুণ, অনেক তরুণ, এবং সেটাই ছিল আমাদের মহান নেতার শেষ বিদেশ সফর। সুতরাং আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখেছি, পরবর্তীতে তার উত্তরসূরি হিসাবে দেখেছি রাজপথে কি করে আন্দোলন করতে হয়, একজন গৃহবধূ থেকে একজন রাজনৈতিক নেতায় কি করে রূপান্তর হতে হয়, সেই সাহসী আপোষহীন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
এবং শেষ আমার যে আকাঙ্ক্ষা, সেই সময় থেকে আমাদের বর্তমান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমাদের সকল দুঃখে সুখে কষ্টে 7000 কিলোমিটার দূর থেকে আমাদেরকে সবাইকে এক করে রেখেছেন, সেই জননেতা, তরুণ নেতা, আমাদের সবার প্রিয় তারেক রহমান। এই তারেক রহমান এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু এখনো চলছে। সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে সাহসী সৈনিকের মতো যেভাবে আমরা স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছি, সেইভাবে আপনাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে। আমরা চাই গণতন্ত্রের জন্য যে লড়াই শুরু করেছিল তারেক রহমান, সেই গণতন্ত্র আমরা মানুষের কাছে ফিরিয়ে দেব এবং তাকে এই দেশের দায়িত্বভার ইনশাআল্লাহ জনগণের রায়ে উনি পরিচালনা করবেন। এই একটি আকাঙ্ক্ষা আমার। আপনারা সেখানে ডেফিনেটলি আপনারা সহযোদ্ধা হবেন এবং সহযোগী হবেন এবং আমার এই ইচ্ছাটা পূরণ হবে। সবশেষ যে কথাটা আপনাদের সামনে বলতে চাই যে আপনারা কোনো গ্রুপিং, লবিং, দ্বিধাবিভক্ত থাকবেন না, সবাই একত্রিত হয়ে রাজনীতি করবেন। বিশেষ করে আমাদের জাসাসের রাজনীতি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট থাকেন, তারা যেমন জনগণের সঙ্গে সরাসরি মিছিল মিটিং এর মাধ্যমে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, ঠিক একইভাবে যারা সংস্কৃতির সঙ্গে জড়িত থাকেন, সেই সংস্কৃতিও যে গান গায়, যে অভিনয় করে, যে কবিতা লেখে, যে বই লেখে, যে সাংবাদিকতা করে, তারা কিন্তু তার পেশার মাধ্যমে মানুষের হৃদয়ে প্রবেশ করে। আমাদের আরো একটি কাজ আছে, সামাজিক। সামাজিক কর্ম যত করা যাবে, তত মানুষের হৃদয়ে প্রবেশ করা সহজ হবে। সুতরাং এই জাসাস ছাড়া আর কোনো অঙ্গ সংগঠনের কাছে সেই সুযোগ নেই।